সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো দেখো সকালে ঘুম থেকে উঠে চারিদিকের বাসি কাজ, মানে ঘরের বাইরের বাসি কাজ কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জল, আর তারপর চলে এসেছি ছাদে। আর সকালের ওয়েদারটা এত শান্ত, স্নিগ্ধ, সুন্দর আর মিষ্টি থাকে কি বলবো। মানে সকালে ঘুম থেকে উঠে এই যে ছাদে আসি, একটা বেশ হালকা হালকা হাওয়া দেয়, তো এই হাওয়াটা না গায়ে লাগলেও না শরীর মন একদম চাঙ্গা হয়ে যায়। আর ঘুম থেকে ওঠার পর যে একটা তন্দ্রাচ্ছন্ন ব্যাপার থাকে আমাদের মধ্যে, সেটা কিন্তু একদম কেটে যায় আর একটা ফ্রেশ মুড পাওয়া যায়। তো এদিকে ব্যায়াম ট্যায়াম করে নিয়ে দেখো, আর বললাম না তোমাদের আগের দিনে যে দুটো গাছ নেওয়া হয়েছে, তো দুটো গাছ মনের বাপি নিয়ে এসে দিয়েছিল। তো আমি বলেছিলাম দুটো গাছ নিয়ে আসবে ফুলের, তো সেগুলো না ছাদে রাখবো। তো দেখো দুটো টবে দুটো গাছ বসানো হয়েছে। এটা যথাসম্ভব ওই কুন্দজয়ী বলে যে গাছটা হয় সেটা, আর এই পাশেরটা না মনে হয় নাকচম্পা গাছ। যাই হোক, আপাতত দুটো গাছ নিয়ে এসে দিয়েছে। তো আমি না অনেক মানে গাছের কথা বলেছি, বেশ এই গরমকালের সিজনে ফুল দেবে, তো সেরকম ধরনের ফুলের গাছ বেশ কয়েকটা ছাদে নিয়ে এসে বসালে না মানে কি খুব ভালো হয়, মানে ঠাকুরকে খুব ভালো করে সাজানো যাবে তাহলে। আর এদিকে দেখো মনের বাপি গাছ থেকে ডাঁটাগুলো পেরে নিচ্ছে, আর পেরেই নিতে হবে জানো তো, ডাঁটাগুলো না একদম সেই অনেক দূরে যে ডাঁটাগুলো আছে যেগুলোতে হাত পৌঁছাচ্ছে না, সেগুলো একদম শক্ত শক্ত মতো হয়ে যাচ্ছে, মানে পেকে যাচ্ছে। যেটা দেখলে তো এখানে এক গোছা ডাঁটা পেরেছে, এখনও কিন্তু গাছে প্রচুর ডাঁটা রয়েছে। মানে এবছরে মনে হয় প্রথম এত ডাঁটা ফলেছে আর কি গাছে। তো গাছটা যদিও গাছটার বয়স এমন কিছু নয়, ওই হয়তো আর 3 বছর হবে, 3 মাস বলতে যাচ্ছিলাম, 3 মাস নয়, 3 বছর মোটামুটি হবে। তো ওই 3 বছরে বেশ ভালো ফলন দিয়েছে, বেশ ভালো জানো তো। তো এবছরেই দেখছি ডাঁটাটা আর কি বেশি হয়েছে। আর এদিকে দেখো ছাদ থেকে নেমে এসেছি, তারপর বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, মানে বাসি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বলি না, আমাদের সংসারের সমস্ত কাজ কিন্তু ধাপে ধাপে চলতে থাকে। সকালে ঘুম থেকে উঠেই একদম বাইরের কাজটা সেরে নিয়েছিলাম, মানে ঘরের বাইরের যে বাসি কাজটা যেটা থাকে, চারিদিকে ঝাড় দেওয়া, জল দেওয়া, বাসি দুয়ারটা ধুয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করে নেওয়ার পর ফ্রেশ হয়ে নিয়েছিলাম, বাসি কাপড়টা কেচে নিয়েছিলাম। তারপর ছাদে গিয়ে ব্যায়াম ট্যায়াম করেছি। তো ওই একটা কাজ গেল একটা ধাপ। তারপর ছাদ থেকে নেমে এসে একটু চা করে খেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে ঘরের যে সমস্ত বাসি কাজগুলো আছে এবার সেগুলোকেই কমপ্লিট করে নিতে হবে একের পর এক। মানে এই যে ঘরের দুটো ঘরের বিছানা গুছানো, তারপর এদিক সেদিক একটু ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো এইগুলোই আর কি। আর জানো তো, গুছিয়ে কাজ করবার জন্য না সকাল থেকে উঠে কিন্তু একটা ঠিক করে নিতে হয় যে এই কাজটার পর এই কাজটা করব, এই কাজটার পর এই কাজটা করব। কি বলতো, কাজ করতে করতে একটা কাজ শেষ না করেই যদি তুমি আর একটা কাজ ধরো না, তাহলে সেটাও শেষ হবে না, আর যেটা তুমি ছেড়েছো, ছেড়ে যেই কাজটা ধরেছো সেই কাজটা তো শেষ হলোই না। তোমাকে গুছিয়ে কাজ করবার জন্য নিজের মনে মনে একটা তো প্ল্যানিং, ছোটোখাটো প্ল্যানিং করতেই হয় যে এই কাজটা থেকে শুরু করছি, সমস্ত কাজগুলো একে একে আস্তে আস্তে আর কি ধাপে ধাপে সারতে সারতে যাব। কারণ আমাদের কাজটাই হচ্ছে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কাজ। কারণ সকালে ঘুম থেকে উঠেই বাসি পাট মানে বাসি কাজ সমস্ত কিছু সারা হয়। তারপর অনেকে আছেন যাদের অফিসের তাড়া থাকে, তারা হয়তো বা আগে রান্না বান্না বসিয়ে দেন, তারপর ঘরের কাজ করেন। আবার অনেকে আছেন আগে ঘরের কাজ সেরে নিয়ে তারপর রান্নাবান্না বসান। তো যার যেমন সুবিধা হয় সে তেমনভাবে তার কাজটাকে যদি সাজিয়ে নেয়, একটা স্টেপ বাই স্টেপ করতে থাকে, একটু বুদ্ধি করে একটু প্ল্যান করে যদি করতে থাকে সমস্ত কাজ, তাহলে কিন্তু কাজগুলো গুছিয়েও করা হয় আর সময়ের মধ্যেও শেষ হয়। তো এভাবেই জানো তো অল্প বিস্তর কিন্তু ঘুম থেকে উঠে আমাদের একটা ছোটোখাটো প্ল্যানিং করতেই হয় যে আজকের কাজটা এভাবে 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 করবো আমি। তো দেখো এদিকে ঘরদোরগুলো সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দরজাটাও জানো তো ভালোভাবে মুছে নিচ্ছি, আলমারিটা মুছে নিয়েছিলাম, এইদিকের আলমারিটাও মুছে নিয়েছিলাম, সমস্ত কিছু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। ঘরদোর জানো তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে না, হট করে যদি বাড়ির মধ্যে কেউ এসে যায় তাহলে কিন্তু একটা ইতস্তত বোধ হয় না। আর দেখবে যদি ঘরদোর অগোছালো থাকে তাহলে মানুষজন এসে গেলে কিন্তু আমাদের নিজেদের মনে মনেই কেমন একটা ইতস্তত বোধ হয় যে ইস আমার ঘরদোরগুলো কেমন অবস্থা, তারা কি ভাবছে না ভাবছে। তো এই জিনিসটা আমার মধ্যে খুবই হয় জানো তো। ধরো কিছু অগোছালো রইলো, তার মধ্যে যদি মানুষজন এসে যায় তাহলে কিন্তু একটা আমার অস্বস্তি বোধ হয় যে ইস জায়গাটা কেমন অগোছালো হয়ে আছে আর তারা এসে কি ভাবছে দেখে। তো সেই কারণেই না চেষ্টা করি সমস্তটা সময় ঘরদোর ভালোভাবে গুছিয়ে রাখার। কিন্তু কি জানো তো, যাদের বাড়ি না ছোট বাচ্চা আছে তাদের কিন্তু ঘরদোর গুছিয়ে একদম টিপটপ নিট অ্যান্ড ক্লিন রাখাটাও একটা চাপের বিষয় জানো তো। আমার মেয়ে যখন ছোট ছিল তখন এগুলো সমস্তটা আমি বুঝতে পেরেছি, মানে ঘরদোর গুছিয়ে রাখা আর কি ঠিকঠাক করে রাখা একদম খুব চাপের হয়, কিন্তু বারবার করে গোছাতে হয়। কারণ বাচ্চা তো বাচ্চা মানুষ, এইখানে খেলা খেলছে, তো সেই খেলাগুলো আবার পড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, তাকে আবার ভালোভাবে গুছিয়ে তুলে রাখা। এই ওখান থেকে একটা হয়তো জিনিস নিয়ে আসলো, সেটাকে ওখানেই খেলে ওখানেই ফেলে রাখলো। আর কিছু করার নেই, ওরাই বা যাবে কোথায়, বাচ্চাগুলোই বা যাবে কোথায়, ওরাই তো এখন কি বলতো, এখন তো ওই মাঠে বলো বা এদিক সেদিক বলো, বাচ্চাদের খেলা অনেক বন্ধ হয়ে গেছে। তারা যেটুকু সময় খেলে ঘরের মধ্যে খেলে, নয়তো বা মোবাইল নিয়ে, নয়তো বা এটা সেটা জিনিসপত্র নিয়ে খেলতে থাকে। তো কিছু করার নেই, আমাদের যত চাপই হোক সেই চাপ কাটিয়ে কিন্তু ঘরদোর সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে সোফার এই দিয়ে সোফাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম ঝেড়ে। আর সামনে যেহেতু মাঠ, জানো তো ওই লাল যে কভারটা পাতা আছে না, যখন ধুলো উড়ে পড়ে না তখন পরিষ্কার বোঝা যায় যে লাল কভারটার ওপরে বেশ ভালো ধুলো পড়ে আছে। তো ওইটা না প্রতিদিন যদি ঝেড়ে দিই তাহলে কিন্তু একদমই বোঝা যায় না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন থাকে। আর যেহেতু ওখানে সবাই এসে বসে, তো ওই সোফাটা না একটু নাড়াঘাটা বেশি হয়ে যায়, যার জন্য আমাকে না বারবার করে সোফাটা গুছাতে হয়। আর এদিকে দেখো সমস্ত কিছু ঘর, এ ঘর ও ঘর সমস্ত কিছু বিছানা ভালোভাবে ঝেড়ে পরিপাটিভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। তারপর যেটুকু যেদিকে যেটুকু ঝাড়া মোছা করার ছিল সমস্তটা করে নিয়েছি। তারপর ঘরদোরটাও ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপর এখন দেখো ঘরদোরগুলো ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আর জানো তো আজকে না দুপুরের রান্না আর কি লাঞ্চের যে রান্নাটা হয় সেটার না মানে চাপ নেই, কারণ রান্না প্রায় করতে হবে না বললেই চলে। কারণ দুপুরে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। তো সেই অনুষ্ঠান বাড়িটা মোটেও আর কি কোনো আনন্দ অনুষ্ঠানের অনুষ্ঠান বাড়ি নয়, সেটা কি বলবো একটা ওই শোকের মানে আর কি শোকস্তব্ধ তারা সবাই, একজন খুব প্রিয়জন তাদের হারিয়েছে, তো সেখানেই আর কি তাদের আর কি যে কাজ হয়, তো সেই কাজের আর কি নিমন্ত্রণ আছে, সেখানে যেতেই হবে। কারণ হচ্ছে খুবই ক্লোজ, খুবই আর কি কাছের তারা আর কি। এই দুর্দিনের সময় তাদের পাশে তো গিয়ে অবশ্যই দাঁড়াতে হবে বা তাদের পাশে অবশ্যই থাকতে হবে। তো যাই হোক, তো সেখানে যাওয়ার আছে। আর মা হয়তো যেতে পারবে না, তো সেই কারণে মায়ের জন্যই জাস্ট ওই একটু রান্না হয়তো করব আমি। আর এদিকে দেখো সেদিনে যে পার্সেলটা এসেছিলো না তোমাদের দেখিয়েছিলাম, সেটা তো মোটেই আর কি ও খোলা হয়নি, পার্সেলটা দেখাও হয়নি, ভিতরে জিনিসপত্রগুলো সমস্তটা ঠিকঠাক আছে কি না। তা আজকে মনের ভাবি বলছে, হ্যাঁ গো তুমি যে পার্সেলটা অর্ডার করে নিয়ে আসলে, তো এটার মধ্যে কি সমস্ত জিনিসপত্র ঠিকঠাক আছে কি না দেখেছো, আদৌ ভালো এসছে কি ভাঙাচোরা এসছে? আমি বলছি দেখো এখনও তো দেখাই হয়নি। তো সে কারণে দেখছি ও নিজে নিজেই পার্সেলটা খুলতে বসে গেছে। আর এদিকে দেখো এটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে মশলা রাখার আর কি বক্স যেটাকে বলে। তো ওই সমস্ত মশলা আর কি একসঙ্গে 4 রকম কি 3 রকম কি 4 রকম মশলা রাখার যে বক্সগুলো হয় আর কি, তো সেটাই। এগুলো জানো তো খুব সুবিধা মশলা রাখার, ওই একটা একটা করে আলাদা আলাদা করে নিয়ে সেইখান থেকে মশলা দিয়ে আবার রাখা, এটা একটা মানে চাপের হয়ে যায়। তো সেই কারণে আমি ভাবলাম যে এরকম একটা মানে অর্ডার করি, তো একসঙ্গে চারটে আছে, তো চারটের মধ্যে চারটে জিনিস আলাদা আলাদা করে রাখা যাবে। আর জানো তো এটা না বাই ওয়ান গেট ওয়ান আমি পেয়েছি, একটা অর্ডার করেছিলাম তার সাথে একটা কিন্তু ফ্রি দিয়েছে, দুটো অর্ডার করিনি, একটার সাথে একটা ফ্রি দিয়েছে। আর এদিকে দেখো পার্সেল টার্সেল খোলা হয়ে গেছে, তারপর একদম চলে গেছি স্নানে, কারণ মা বলল যে আমার জন্য খুব একটা বেশি রান্না করতে হবে না, টক দই আছে আর গরম শুধু জাস্ট ভাতটাই করেছিলাম। আর সর্দি এক বাটি দেখছি মাটন দিয়েছে, তো সেই মাটন আর টক দই এইসব অনেক তরকারি আছে, তো এইসব দিয়ে মা আর কি হয়ে যাবে। তো সেই কারণে আজকে আর রান্নার দিকে যাইনি জানো তো। এদিকে একদম স্নানটা সেরে নিয়েছি, কারণ মনের বাপি ফোন করে বললো যে তুমি এই সময়ের মধ্যে রেডি হয়ে থাকবে, আমি কিন্তু যাব, গিয়ে ড্রেসটা চেঞ্জ করব, তারপরেই কিন্তু বেরিয়ে যাব। তো সেই কারণে না একদম তাড়াতাড়ি করে করছিলাম, যাতে ও এসে কি বলতো, ও এসে যদি দেখে না আমরা কেউ রেডি হইনি তাহলে কিন্তু আবার সেই চেঁচামেচি শুরু করে দেবে, আর যেতেও হবে বেশ অনেকটা দূরে। তো সেই কারণে মানে খুবই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর দেখো একটা হালকা কালারের শাড়ি পরেছি, আর মোটামুটি আমার আর মেয়ের হয়ে গেছে, আর মাথাটা তো আঁচড়ে নিচ্ছে। আর জানো তো মনের বাপি এসেই গেছিলো, তো ও জাস্ট চেঞ্জ করে নিয়ে তারপর ওদের তো চেঞ্জ করতে এমন কিছু মানে রেডি হতে আর কি এমন কিছু সময় লাগেই না, মানে জাস্ট একটু চেঞ্জ করে নেয়, মানে মাথাটা আঁচড়ে নিল ব্যাস হয়ে গেল। তো রেডি হতে আমার আর আমার মেয়েরই সময় লাগে একটু বেশি। আর এদিকে দেখো পরেও নিয়েছিলাম একটা হালকা কালারের কাপড়। আর কি বলতো, যদিও যাচ্ছি একটা অন্যরকম অনুষ্ঠানে, তো এখানে তো অতিরিক্ত সাজ বলো, অতিরিক্ত আর কি জমজমাট শাড়ি বলো, এগুলো তো ভালো লাগে না, পরলেও একটা দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, ওখানে পৌঁছে এমন পরিস্থিতি বা মানসিকতা ছিল না যে আর কোনো ভিডিও শ্যুট করি আর কি। তো তারপর না মেয়েটার পড়া ছিল, তো ওখান থেকে একদম ডাইরেক্ট পড়াটা করে নিয়ে মানে পড়াশোনা করে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসে জানো তো আমাকে হেল্প করছে আমার মেয়ে, এই যে আটা মেখে দিয়েছে আমাকে, দেখেছো কতটুকু আটা মেখেছে। তো আটা মেখে আবার আমাকে মানে গোল গোল পাকিয়েও দিচ্ছে যাতে আমি ঝটপট করে বেলতে পারি। আসলে কি জানো তো, ও না অন্যরকম খাবার তৈরি করে, তো আমি বলেছি হ্যাঁ রে মন, তুই যে অত ভ্যারাইটিস খাবার তৈরি করিস, তো এই ধরনের খাবারও তো কিছু শিখতে হবে, মানে রুটি করা, ভাত করা, তো এগুলোই তো আসল, ওগুলো তো হয়তো আলেকালে একদিন খাবি, কিন্তু এগুলো তো রোজ খেতে হবে, যেটা রোজ দরকার সেটা তো আগে শিখতে হবে। তো সেই কারণে আজকে বলে দাও তাহলে আটাটা আমিই মাখি, তো বলে ওই দেখো না কতটুকু আটা নিয়েছে, নিয়ে মেখেছে, ওর আর ওর বাপির মোটামুটি হয়ে যাবে এমনই মেখেছে আর কি আটাটা। তো যাই হোক, এটাই আমার কাছে অনেক, জানো তো, ও যে মেখে আমাকে একটু হেল্প করে দিয়েছে সারাদিন, এই যে একটা জায়গায় যাওয়া, সেখান থেকে আবার পড়াতে নিয়ে যাওয়া, আবার বাড়ি ফেরা, তারপর সংসারের যে কাজগুলো পড়েছিল সেই কাজগুলো এসে করা, তো অনেকটা সময় বাড়ি না থাকলে অনেক কাজ জমা হয়ে থাকে, সেগুলোকেও তো শেষ করতে হয় বাড়ি এসে। যাকে ও একটু হেল্প করে দিচ্ছে, এটাই অনেক আমার কাছে। তো দেখো একদম তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের ডিনারের টেবিলে। তো মোটামুটি সবাইকেই খেতে টেতে দিয়ে দিচ্ছি, আর ওই যে ডাঁটা আলুর তরকারি ছিল আর একটু মাটন ছিল, আর মিষ্টি তো ছিলই, কারণ মিষ্টি ওই আগের দিনে দিয়েছিল সর্দি, তো সেটা খাওয়া হয়নি। তো সেই মিষ্টি, রুটি, ডাঁটালুর তরকারি আর অল্প জাস্ট একটু মাটন ছিল, ব্যাস এই দিয়েই না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ভাবছিলাম কখন একটু শোবো, ব্যাস আর কিচ্ছু ভালো লাগছিল না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।